ছাত্রদলের দুশো ষাট সদস্যের নতুন কেন্দ্রীয় কমিটি ঘোষণার পর অভিযোগ উঠেছে, বাদ পড়েছেন বহু যোগ্য নেতাকর্মীরা। তাদের অভিযোগ, মাইমেন আর অর্থের কাছে ধরা পড়েছেন ছাত্রদল নেতারা। এরই ধারাবাহিকতায় নবনিযুক্ত নাসিরউদ্দিন নাসিরকে সম্প্রতি খিলগাঁওয়ের এক রেস্তোরাঁয় শিকার হতে হয়েছে ধোলাই। সূত্রমতে জানা যায়, নাসিরকে রাজনৈতিকভাবে সমর্থন দেয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রিক আরেক নেতা কেন্দ্রীয় কমিটিতে পদ না পাওয়ার বিষয়টি জানতে চাইলে নাসির তাকে ওই রেস্তোরাঁয় ডেকে নিয়ে কথাবার্তার এক পর্যায়ে বাবা মা তুলে গালিগালাজ করলে ক্ষুব্ধ ওই নেতা নাসিরকে চড় থাপ্পড় ও কিল ঘুষি দিয়ে বেরিয়ে আসেন।
প্রকাশ যারা ক্ষোভের বহিঃপ্রকাশ করছে এরাই অবশ্যই যে মনে করেন যে ওই মিডিয়ায় আসবে বা মনে করেন যে পার্টিরে দেখাই, তবে এই চিন্তা থেকে করে নাই যে সে ফুটেজ রাখবে, সে তার ক্ষোভের বহিঃপ্রকাশ এবং ওইভাবেই করেছে, ঠিক আছে। এবং ওইটা ওই দোকানে যে পাপাইস নামে যে ওর ভিতর ওই যে ওই দোকানের ভিতর যে সিসিটিভি ওইটা খুঁজতে পাওয়া যাবে।
এ সময় নাসিরের অনুসারীরা তার উপর পেছন থেকে হামলা পড়ে আহত করে বলে এক ফেসবুক স্ট্যাটাসে জানান ওই নেতা।
আমি গতকাল এমনি একটা ছবি ফেসবুকে পোস্ট করছি, আমার নাকের উপর আঘাতের চিহ্ন আর হাতের কোনায়, হ্যাঁ।
পদবঞ্চিত আরেক নেতার অভিযোগ, জেল জরিমানা খেটে এক যুগেরও বেশি সময়ে দলের দুঃসময়ে পাশে থেকে সুবিধাবাদীদের কারণে শতাধিক ত্যাগী কর্মী আজ পদবঞ্চিত।
পারে। এবং সংগঠন সকল মত পথ গ্রুপিং হলে যে একটা স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে হবে, এই ধরনের কোন রকম তারা এই কমিটিতে তার প্রতিফলন দিতে পারেন। তারা ওয়ার্ড থেকে তারা যে শেখ শেখ মুজিবের প্রতিকৃতিতে ফুল দেওয়া লোক, পিজি হাসপাতালে চাকরি করা ছেলে পেলে, এগুলোকে অর্থের বিনিময়ে এইগুলো ছেলে পেলেকে পার্টির হাইকমান্ডের নির্দেশনা উপেক্ষা করে এ ধরনের ছেলেপেলেকে জায়গা করে দিচ্ছে, তাতে আমার মনে হচ্ছে ছাত্রদল আহ আরো আরো দুর্বল হবে।
এই নেতা জানান, নাসিরউদ্দিন নাসির কমিটি গঠনের পর পিটুনির শিকার হয়ে রাজধানী ছেড়ে গ্রামের বাড়িতে অবস্থান করছেন।
আমাদের যে সহযোদ্ধার সাথে এই ধরনের ঘটনা ঘটছে, এটা একদমই সত্য ঘটনা। সে ফেসবুকে একটা ছবি দিচ্ছে, তারা আপনার নাকের এবং বিভিন্ন জায়গায় দেখেন একটা ক্ষত, প্রতিপক্ষের সাথে ঝামেলা করতে গেলে তার নিজের নিজেকে নিজের গায়েও লেগেছে, এটা আপনি তার ফেসবুক দেখতে পাবেন। এবং ঘটনা পুরোপুরি সত্য। এরপরে ছাত্রদলের কেন্দ্রীয় সেক্রেটারি নাসির কিন্তু ঢাকায় অবস্থান করছেন না, আমি যতটুকু জানি। উনি এবং পার্টির আমাদের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারেও ফুল দিতে যাননি।
এ বিষয়ে নাসিরের সাথে ফোনে যোগাযোগ করেও তার কোনো উত্তর পাওয়া যায়নি। উল্লেখ্য, মার্চে সুপার সেভেনের কমিটি গঠনের পর মোহাম্মদ রকিবুল ইসলাম রাকিবকে সভাপতি এবং নাসিরউদ্দিন নাসিরকে সাধারণ সম্পাদক করে ঈদের ঠিক দুদিন আগে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের দুশো ষাট সদস্য বিশিষ্ট আংশিক পূর্ণাঙ্গ কমিটি অনুমোদন করা হয়। গত শনিবার পনেরো জুন দুপুরে এই কমিটির নাম ঘোষণা করা হয়, যেখানে স্বাক্ষর করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সুপার সেভেনের সুপার ফাইভ এই কমিটি নিয়ে নিজেরাও খুশি নন বলে রয়েছে নানামুখী গুঞ্জন। Barta Sarani, news desk.